তো hello guys, welcome back to my channel. তো আজকে পুরো বাড়ি ভর্তি, কালকে মা বুনু আসছে বাড়িতে, এতদিন তো আমি একাই একাই ছিলাম বাড়িতে।
তো বন্ধুরা দুপুর হয়েছে, এখন খাবো ভাত, মাছ, মাংস, লাপা শাক আর ছিম ভাজা।
খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন যাচ্ছি বাজারে, বাজার করতে। তো কি নিব কি জানি, আগে যাই তারপর।
তো বন্ধুরা তোমাদের দাদাভাইয়ের জ্যাকেটটা আমাকে পরে দিল। তো দেখো তোমাদের দাদাভাই কতটা আমার থেকে লম্বা। তো বন্ধুরা আমি বাজারে গিয়ে শুধু একটা শাড়ি নিয়েছি, আর এটা কিন্তু পরের দিনের ভিডিও। তো দেখো ফার্স্ট টাইম আমি কিন্তু সুজির আর কি পরোটা খাবো। এই ছিল সুজি, সুজিটাতে একটু হলুদ দেওয়া হয়েছে। নর্মালি তোমরা যেভাবে সুজি বানাও সেভাবে বানাবে চিনি দিয়ে। আর দেখো আমি আটা এখানে মাখছি আর কি। আটাটা না তোমরা একদম মানে কি বলবো নরম করবে আর কি। আর যেভাবে তোমরা রুটির গুঁড়ো করো সেভাবে তোমরা করবে, করে মাঝখানটায় আর কি ফাঁকা করে তোমার সুজিটা ডুবে দিয়ে আর মানে তেল দিয়ে বেলবে, আঠা দিয়ে না, তেল দিয়ে একটা মানে প্লাস্টিকের মধ্যে নিবে। দেখো আমি যেভাবে করেছি সেভাবে তোমরা আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে, তো সেভাবে করবে। আর কালকের মাংস রয়েছে, কালকের মাংস দিয়ে খাবো। তো প্রথমবার আমি কিন্তু খাবো, তো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই তোমরা দেখো বুঝতে পারবে। তো দেখো আমি কিভাবে মানে প্লাস্টিকের মধ্যে মানে করছি আর কি, তেল দিয়েছি কিন্তু তেল দিয়ে ডলতে লাগবে। আমি কিন্তু সুজির পরোটা বানাতে পারি না, আজকে আমি আমার বোনের কাছ থেকে শিখছি সুজির পরোটা।
মাটন দিয়ে খাচ্ছি সুজির পরোটা।
এই হচ্ছে হলো সুজি পরোটা আর মাংস, আর ভিতরটা কিন্তু ঠিক এরকম হয়েছে বন্ধুরা, আর খেতে কিন্তু দারুণ মানে দারুণ হয়েছে।
তো এখন খাচ্ছি কুলমাকা। কি?
আর আমার মতন কে কে কুলমাকা খেতে ভালোবাসো? তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাওয়ার পালা। আর মা দিকে মূলো ভাজছে গরম গরম, আর আমরা আমাদের এদিকে দিচ্ছে আর আমরা খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বাড়ি।
খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সেজে গুজে এখন বাড়ি যাচ্ছি। আর ওই যে আমার মা দেখা যাচ্ছে ওই যে, আর তোমাদের দাদাভাই আগে। তো বন্ধুরা সবাই বাড়ি এলাম। তো ঘরের অবস্থা আমার পুরো একদম খারাপ। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।